আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আমার ছোট উদ্যোক্তা এবং ভাইয়া এবং বোনেদের জন্য, যারা ঘরে বসে বিজনেস করতে চান, বাজেট একটু কম। আসলে এখন কিন্তু এখনের সময় বিজনেস আপনাদের একেবারে হাতের মুঠোয়। আমরা আপনাদেরকে আরও সহজ করে দিব। যেই ড্রেসটা পাইকারি সাতশো আটশো টাকা, আর আজকে যেটা হচ্ছে অরিজিনাল কালামকারি, এটার প্যান্টের কাপড়টা সহ প্রিন্ট করা। এই ড্রেসটা একটা চার পিসে একটা কম্বো অফার দিলাম। একটা ডিজাইনের চারটা কালার, চারটা কালারে একটা সেট আমরা আপনাদেরকে দিচ্ছি পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা চার কালারের একটা সেট আমাদের কাছ থেকে নেবেন তাদের কাছ থেকে আমি পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে রাখবো। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা আপনাদের জন্য চাই যে সব সময় আমাদের কাছ থেকে নিয়ে একটু বিজনেস একেবারে সহজ করে দিব, যাতে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা স্যাটিসফাই হন। আমার কথাগুলো আজকে একটু মনোযোগ মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের জন্য আশা করি নিরাশ হবেন না কখনো। হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল একটা ড্রেস, এটা কিন্তু অরিজিনাল কালামকারি। আমি ড্রেসগুলো ওপেন করে দেখাচ্ছি। দুই হাজার পঁচিশের লেটেস্ট একটা মডেল নিয়ে চলে আসলাম, খুবই চমৎকার এবং ভাইরাল একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আপনাদেরকে বলি যে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা আপনাদেরকে দিব। প্রোডাক্টটা হাতে ধরবেন, ধরার পরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আপনারা আমাদের কাছ থেকে এক টাকাও অগ্রিম নিব না, আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও অগ্রিম নিব না। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট পিওর কটন, রং কস হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। সামনেটা ছিল ফ্রন্ট, আর এইটা হচ্ছে একটা ব্যাক সাইড। ইভেন এটা হচ্ছে এটা দোপাট্টা, পুরোটা দোপাট্টা পাঁচ হাত লম্বা। যারা সবসময় বাসায় রাফ ইউজ করবেন, রং কস নিয়ে কোনো টেনশন নাই। আমরা আপনাদেরকে দিচ্ছি এত সুন্দর একটা কালামকারি ড্রেসটা। চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে হোয়াইট। বিজনেস করবেন তো বিজনেস করবেন যেহেতু, আপনাদেরকে ভালো প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর এইখানে যে সাইডের মধ্যে এক্সট্রা একটা ডিজাইন দেখতে পারতেছেন, এটা আপনারা চাইলে বডির হাতার মধ্যে বা লোয়ার পোর্শনে কিন্তু এই ড্রেসটার ডিজাইনটা মেক করে নিতে পারেন। যার যেভাবে সুবিধা হয় ডিজাইনটা করে নিতে পারবেন। এটা হচ্ছে এটার প্যান্টের ডিজাইনটা অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে হোয়াইট একটা কম্বিনেশন। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের প্রোডাক্টগুলো আপনারা হাতে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। আমরা কিন্তু আপনাদেরকে সবসময় বলি যে প্রোডাক্টগুলো ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। যে পাঁচশো পঞ্চাশ টাকায় এই কালামকারি ড্রেসটা আমরাই দিচ্ছি, যেটা হচ্ছে অরিজিনাল কালামকারি। এটার মধ্যে আরও দুইটা কালার পেয়ে যাচ্ছেন, যার যেই কালারটা পছন্দ। আমি আবার বলে দিচ্ছি, চার পিসের একটা কম্বো অফার আমরা আপনাদেরকে দিলাম।
চার পিসের অফারটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। এই অফার প্রোডাক্টগুলো ড্রেসটা থাকা অবস্থায় কিন্তু আপনারা অফারটা গ্রহণ করে নিন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।